পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে যখন ক্রমশ জোরালো হচ্ছে মৃত্যুর গুঞ্জন, পাকিস্তান তেহরিক-ই-ইনসাফের নেতাকর্মীরা রাস্তায় নেমেছে দলীয় প্রধানের দেখা পেতে, তখন একরকম বাধ্য হয়েই প্রায় এক মাস পর খানের সঙ্গে তার বোন চিকিৎসক উজমা খানমকে দেখা করার অনুমতি দিয়েছে কারা কর্তৃপক্ষ। এতেই উবে গেছে সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে মৃত্যুর গুঞ্জন। উজমা খানম জানিয়েছেন কেমন আছেন ইমরান খান। পাকিস্তানের কারা আইন অনুসারে বন্দীদেরকে তাদের পরিবার এবং আইনজীবীদের সাথে দেখা করার অনুমতি দেওয়ার কথা বলা থাকলেও ইমরান খানের ব্যাপারে তা মানা হচ্ছিল না, যা নিয়ে ক্ষোভ বাড়ছিল পিটিআই নেতাকর্মীদের। সেই ক্ষোভের বিস্ফোরণ হয় ২ ডিসেম্বর। সকাল থেকে ইসলামাবাদ হাইকোর্ট ও আদিয়ালা জেলের সামনে জড়ো হতে থাকেন দলীয় নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন স্লোগান দেওয়া হয়। প্রায় এক মাস ধরে পরিবার, নেতাকর্মী ও আইনজীবীদের কাউকেই খানের সঙ্গে দেখা করতে না দেওয়ায় উদ্বেগ প্রকাশ করেন তারা। পরে একরকম চাপের মুখে উজমা খানমকে ২০ মিনিটের জন্য ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করার অনুমতি দেওয়া হয়। কারাগারে কড়া নিরাপত্তার মধ্যে অল্প সময়ের জন্য ইমরান খানের সঙ্গে দেখা শেষে উজমা খানম জানান, ইমরান খান শারীরিকভাবে ঠিক আছেন, তবে সবসময় তাকে রুমের ভেতরে রাখা হয়। খুব অল্প সময়ের জন্য বাইরে যাওয়ার সুযোগ পান, কারোর সঙ্গে কথা বলারও সুযোগ নেই। কারাগারে একাকিত্ব ইমরান খানের উপর ঝেঁকে বসেছে বলেও জানান তিনি। সেই সঙ্গে জানান এর জন্য কতটা ক্ষুব্ধ ইমরান খান। তার দাবি, ইমরান খানকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, যা শারীরিক নির্যাতনের চেয়েও বেশি কষ্টদায়ক। এর আগে ইমরান খানকে নিয়ে মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে পড়লে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করতে শুরু করে তার পরিবারের সদস্যরা। রয়টার্সকে উদ্বেগ প্রকাশ করেন খানের ছেলে কাসিম খান। তিনি বলেন, আমাদের কাছ থেকে হয়তো কোনো ভয়াবহ সত্য লুকিয়ে রাখা হচ্ছে। বাবাকে নিয়ে ছেলের এমন কথায় উদ্বেগ আরও বাড়ে। যদিও সাবেক প্রধানমন্ত্রী কারাগারে ভালো আছেন বলে শুরু থেকেই দাবি করে আসছিল কারা কর্তৃপক্ষ ও সরকার। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার তো জেলখানায় ৫ তারকা হোটেলের মতো ইমরান খানের আয়েশি জীবন কাটানোর গল্পও শুনিয়েছিলেন। যদিও এসবে খানকে নিয়ে নেতাকর্মীদের উদ্বেগ দূর হয়নি, তবে ইমরান খানের বোনের দেখা করার পর সেই উদ্বেগ এখন নেই বললেই চলে। বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক রাজনীতিতে আসার পর ২০১৮ সালে প্রধানমন্ত্রী হন। এরপর ২০২২ সালের এপ্রিলে পার্লামেন্ট সদস্যদের অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন। পরবর্তীতে দুর্নীতি ও রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁস সহ একাধিক মামলায় ২০২৩ সালের অগস্টে কারাগারে নেওয়া হয় ইমরান খানকে। যদিও এসব মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছেন ইমরান খান। এর মধ্যে ২০২৪ সালের নির্বাচনে খানের দল পিটিআই নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ৪৫ লাখ বেশি ভোট পেলেও শেষ পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি। বিরোধী দলগুলো জোট সরকার গঠন করলে সর্বাধিক ভোট পেয়েও ক্ষমতায় আসতে পারেনি খানের দল পিটিআই।